আমরা ইউটিউব যারা করি, কন্টেন্ট ক্রিয়েট যারা করি, আজকে তারা রাস্তায় নেমেছি। আমাদের একটাই বার্তা, আমরা বিচার চাই।
আজকের দিনটা ওই দিন নয়। এবং দুই নম্বর বিষয়, নিজেদের মধ্যে রিলস বানানো এগুলো থেকে বিরত থাকুন, এগুলো আমাদের মানবিকতা থেকে আসে এবং সকলে খুব শান্তিপূর্ণভাবে মিছিল করুন। বাকি কথা আমাদের কুণালদা বলবে, তার আগে ইভান কিছু বলে নিক এবং ইভানের পর আমরা কুণালদার কাছে যাব।
এই বিষয়গুলোই আমরা যদি মাথায় রাখি এবং যেগুলো গৌরব বললো সেই বিষয়গুলো আমরা মাথায় রেখে আমরা আশা করব যে কেউ আমরা দিন শেষে আশাহত হব না, কারণ আজকে আমরা সত্যি একটাই দাবিতে এসেছি, আমাদের বিচার চাই। আমাদের বিচার আমরা এখনো পাইনি, তাই বিচার চাওয়ার জন্য আমরা আজকে যেভাবে এখানে উপস্থিত হয়েছি, সমস্ত মানুষেরা নিরপেক্ষভাবে, সেই নিরপেক্ষতাটা যাতে বজায় থাকে সেই নিয়ে কুণাল দা তুমি কিছু যদি বলে দাও তাহলে আমার মনে হয় আরো ভালো হয়।
আজকে আমরা এখানে যে কজন সমবেত হতে পেরেছি তারা সকলেই সাক্ষী আছি। গত চোদ্দই অগস্ট রাতে, পনেরোই অগস্টের শুরুতে যেভাবে গোটা বাংলায় যে ছবি আমরা দেখলাম, আমি মনে করি যে এখানে এমন কেউ নেই যারা এই ছবি আগে কখনো দেখেছেন, যে একটি বাড়ির মা, মেয়ে, ঘরের বউ এবং পরিবারের সকলেই রাস্তায় নেমেছেন। রাস্তায় নেমেছেন বিচারের দাবিতে, রাস্তায় নেমেছেন এক নির্যাতিতার সঙ্গে হওয়া এক ঘৃণ্য অপরাধের প্রতিবাদে, রাস্তায় নেমেছেন আগামী দিনে তার বাড়ির কন্যা সন্তান, এমনকি তার নিজের নিরাপত্তার দাবিতে রাস্তায় নেমেছে মানুষ। আজ শঙ্কিত, ভীত। এই ধরনের ঘটনা যদি কলকাতার বুকে ঘটে যায়, বিশেষ করে যারা বারবার এই প্রশ্ন তুলছেন যে একজন চিকিৎসক, একজন মহিলা চিকিৎসক, তিনি যদি তার হাসপাতালেই সুরক্ষিত না হন তাহলে আর কোথায় সুরক্ষিত হবেন? তাই দাবি, আমরা ন্যায্য বিচার চাই। আমরা সম্পূর্ণভাবে আমাদের যে বিচার ব্যবস্থা রয়েছে তার উপর নির্ভর করেই, সেই বিচার ব্যবস্থার উপর আস্থা রেখেই আজকে আমাদের এই র্যালিটা করব। সকলের কাছে আমাদের একটা বিনীত অনুরোধ, আমরা কোনো রাজনৈতিক র্যালি করছি না। রাজনৈতিকভাবে আমাদের অনেক প্রশ্ন থাকতে পারে, কিন্তু সেটা আমরা আইনের আওতায় রেখে ডেফিনেটলি তুলব। আমাদের পরিচয় রাজনৈতিক নয়, আমরা সকলেই কন্টেন্ট ক্রিয়েট করি।
Hello hello.
Justice! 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 তোমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার।